নিভৃত নিকুঞ্জ মাঝে মধুর শ্রী বৃন্দাবনে বৃন্দাবন ভুবন।
রাধে রাধে। সবাইকে শুভ সকাল বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না। যাই হোক, তো পবিত্র দামোদর মাসে আজকে আমরা মঙ্গলা দর্শন করব। ভক্তদের ভিড় শুরু হয়ে গেছে মঙ্গল আরতি যেতেই। তো সঙ্গে থাকুন, রাধা দামোদর মন্দিরে মঙ্গলা দর্শন করুন। রাধে রাধে।
নিভৃত নিকুঞ্জ মাঝে মধুর শ্রী বৃন্দাবনে
ললিতারতি করে
ললিতায়ারতি করে
নিভৃত নিকুঞ্জ মাঝে ললিতারতি করে
নিভৃত নিকুঞ্জ মাঝে ললিতায়ারতি করে
ললিতারতি করে
আরতি করে
রাধা দামোদর মন্দিরে ললিতারতি করে
রাধা দামোদর মন্দিরে ললিতায়ারতি করে।
রাধে
প্রেমেতে আগো
মনোহর যুগল
মনোহর যুগল
গাত সুকপিত নাচতময়
গাবত সুকাপিত নাচতময়
রাধে রাধে বলে রাধে রাধে
রাধে
সুখ সারে গান করে রাধে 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 বলে
সুখসারে গান করে রাধে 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 বলে।
ময়ূর নৃত্য করে গান করে,
ময়ূরা ময়ূরী নৃত্য করে, সুখ সারে গান করে,
সুখ সারি গান করে,
সুখ সারে গান করে,
রাধে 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 বলে সুখ সারি গান করে,
রাধে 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 সুখ সারে গান করে।
গাত সুখ পিক নাচতময়,
গাবত সুখ পিক নাচতময়
শ্যামানন্দ
যন্ত্র ঘন ঘোর বাজত বিবিধ বাজ যন্ত্র ঘন ঘোর শ্যামানন্দ আনন্দ বাজাই জয়
শ্যামানন্দ আনন্দ জয় জয় গো
শ্যামানন্দ আনন্দে বাজাই জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। প্রিয় ভক্তগণ, আপনারা দামোদর মাসে শ্রী রাধা দামোদর মন্দিরের মঙ্গলা দর্শন করেছেন। তো আপনাদের খুবই সৌভাগ্য যে আপনারা পবিত্র এই দামোদর মাসে বৃন্দাবন ধামের মধ্যে এই মঙ্গলা দর্শন করেছেন। তো প্রিয় ভক্তগণ, জীবনে আমরা যদি ভগবানের নিকটে পৌঁছাতে পারি বা নিকটে যেতে চাই, তাহলে আমাদের ভক্তি নিষ্ঠা করতে হবে। অনেকে হয়তো আমরা দামোদর মাস পালন করছি, এক মাসের জন্য করছি, তারপরে আবার সেই আমাদের আগে যা খাওয়া দাওয়া করেছি, যা করেছি তাই আমরা করছি। তো কৃষ্ণ সেবা স্বার্থ নিয়ে হয় না, ভগবানের সেবা স্বার্থ নেওয়া হয় না। আপনি এক মাসের জন্য পুণ্য কামিয়েছেন আর সারা জীবন আপনি আমিষ আপনার মতো আপনি খেয়ে বেড়ালেন, তাহলে জীবনে কখনো ভক্তি কাছে এগোতে পারবেন না। এই জন্য নিষ্ঠা করুন। এই মাসের থেকে আপনারা সারা জীবন প্রসাদ বুঝি এবং ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন, এটা আজকে থেকেই সংকল্প করেন। তো ভিডিওটা এখানে এন্ড করছি। আমাদের দ্বাদশীতে 500 লোকের বৈষ্ণব সেবা প্লাস 64 মহন্তের ভোগ হবে। তো আপনারা দামোদর মাসের এন্ডে যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান, তো এই নাম্বারে ফোনপে গুগল পে করেন, এখন থেকেই করেন। আমাদের প্রিপারেশন বাজেট সদা রয়েছে, তাহলে আপনাদের নামেও বৈষ্ণব সেবা হয়ে যাবে। আর অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের নাম গোত্র পাঠিয়ে দিবেন। আর আপনার সাধ্য অনুযায়ী আপনি বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন। আপনি 50 জন পারেন, 100 জন পারেন, 20 জন পারেন, আপনার যা অনুযায়ী আছে, আপনার যেরকম সাধ্য আছে, আপনি বৈষ্ণব সেবার জন্য এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর বৃন্দাবন ধামে যদি কেউ বৈষ্ণব সেবা করে, বলা হয়েছে সে ব্যক্তি কখনো নরকগামী হয় না। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।